আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হতে চলেছে গুসকরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়নের কাজ। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে এসে এমনই জানালেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার। আমরাই ধারাবাহিকভাবে দেখিয়েছি গুসকরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কঙ্কাল সার চেহারা, এক কথায় মুখ থুবড়ে পড়ে আছে স্বাস্থ্য ব্যবস্থা। গুসকরা সহ পার্শ্ববর্তী এলাকার প্রায় লক্ষাধিক মানুষ এই স্বাস্থ্যকেন্দ্রের ওপর নির্ভরশীল, কিন্তু চিকিৎসার জন্য আসা রোগীরা অসন্তোষ প্রকাশ করেন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। প্রতিদিনই প্রায় পাঁচ শতাধিক রোগী আসেন বহির্বিভাগে চিকিৎসার জন্য। এলাকার মানুষজন চাতক পাখির মতো চেয়েছে কবে হবে এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত। এই স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের লক্ষ্যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে এলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সঙ্গে ছিলেন গুসকরা পৌরসভার পৌরপ্রধান কুশল মুখার্জি, আউশগ্রাম এক পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চ্যাটার্জি, জেলার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
কিছু প্রয়োজনীয় বিষয় রয়েছে এখানে, ডাক্তারবাবুর সঙ্গে সেগুলো আলোচনাও করা হলো। ওনারা যেমন বললেন একটা এক্স রে মেশিন খুব দরকার ইমার্জেন্সি এই মুহূর্তে, আমরা ওটা জেলা পরিষদের তরফ থেকে আমরা একটা এক্স রে মেশিনের এখানকার অ্যালট করবো, সেই মতো ওনাকে প্রসিডিওর স্টার্ট করতে বলা হয়েছে। কারণ অনেক তো নিয়মকানুন আছে যেগুলো করে প্রপার চ্যানেল অনুযায়ী করতে হবে। তো আমি ওনাকে বলেছি যে সেইভাবে করুন, আমরা খুব তাড়াতাড়ি একটা এক্স রে মেশিন পুশ করা মানুষের এখানকার দাবি রয়েছে এবং পেশেন্টেরও চাপ রয়েছে এখানে, সেই মতো প্রস্তাব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানাবো জেলার তরফ থেকে। কিছু কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি, কিছু কাজ শুরু হচ্ছে, সেটা মানে খুব অল্প টাইমের মধ্যে কিছু ডেভেলপমেন্টের কাজ করা হসপিটালে শুরু হবে।
আপাতত বেড বাড়ানোর জন্য কোনো চিন্তা ভাবনা করবেন?
ওই প্রস্তাব পাঠান পাঠানোর যে পদ্ধতি ওটা স্টেটের ব্যাপার, ওরা সেইভাবে আমরা তদারকি করবো যাতে তাড়াতাড়ি ইয়ে হয়।
আমরা আমরা দু হাজার বাইশ সাল থেকে আমার পরিচয় হয়তো প্রথম পরিচয় হচ্ছে আমি গুসকরার একজন মানুষ। গুসকরার একজন মানুষ হিসাবে আমার প্রথম ইয়ে হচ্ছে যে গুসকরা হসপিটালে একটুখানি আপগ্রেডেশন প্রয়োজন আছে। সত্যি সত্যি এটা যে আমলে তৈরি হয়েছিল তারা কখনোই এইটার প্রতি নজর দেয়নি। উনিশশো সাতষট্টি আটষট্টি সালে যখন তৈরি হয়েছে তারপর থেকে বিরাট একটা সময় গেছে বামফ্রন্টের, বামফ্রন্টের সময়, তখন তারা এইটার প্রতি এতটুকু নজর দেয়নি। যাই হোক, এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে দু হাজার বাইশ সালে পর থেকে আমরা এক টানা প্রসেসিং চালিয়ে যাচ্ছি যে থ্রু সিওএমএইচ আমরা স্বাস্থ্য দপ্তরের কাগজপত্র জমা করেছি, তাদের এর দ্রুত আপগ্রেডেশন করা সম্ভব। আজকে আমাদের জেলা পরিষদের সভাপতি সম্মানীয় শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় গুসকরা এসেছিলেন। এমনি এমনি সাধারণ কথাবার্তার সাথে আমরা হসপিটালের প্রসঙ্গ তুলতে উনি একবার হসপিটালেও এলেন, হসপিটালের বিভিন্ন জায়গাগুলো দিকগুলো তিনি খতিয়ে দেখলেন এবং একটা আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই হসপিটালের কিছু আপগ্রেডেশন করা সম্ভব এবং সেটা তিনি যতটা তাড়াতাড়ি ত্বরান্বিত করতে পারবেন। আমরা তার আগে আমাদেরকে কিছু পেপারসের কাজকর্ম আছে যেগুলো আমরা করে নেব। আশা করছি যে মানুষ যে পরিষেবা এখন বর্তমানে পাচ্ছেন, আগামী কয়েক মাস বাদে তার থেকে অনেক বেটার পরিষেবা পাবেন। না না, মানে মূল মূল হচ্ছে যে রোগীর যে পরিষেবা, পরিষেবার পরে আত্মীয়দের কথা ভাবা। আমাদের এখানে একটা একটা বিশ্রামাগার আছে, কিন্তু সত্যি করে জায়গাটা ছোটোখাটো জায়গা, যার যেটাতে সম্ভব নয়। আমরা চাইছি টোটাল পরিকাঠামোটার উন্নয়ন। একজন রোগী তার যেটুকু পরিষেবা প্রয়োজন আছে সেই পরিষেবাটাকে তিনি পাবেন এবং তার সাথে সাথে রোগীর আত্মীয় যারা আসছেন, পরিবার পরিজন যারা আসছেন, তারাও যেন সুন্দরভাবে এখানে রাত্রিতে হয়তো প্রয়োজনে থাকতে হতে পারে, সেজন্য থাকতে পারে, তার ব্যবস্থা। যাই হোক, আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে খুব মানে মানে বারবার বারবার এটা নিয়ে আবেদন জানিয়েছি। আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষমতায় আসার পর থেকে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়েছে। গুসকরা হয়তো তার থেকে একটুখানি বঞ্চিত হয়ে আছে এবং সেই বঞ্চনা আগামী দিনে নিশ্চিতভাবে থাকবে না। আমাদের সরকারের বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা খানিকটা হলেও উন্নততর জায়গায় পৌঁছাতে পারব।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।